হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তিনটি ডিজাইনের কেকের ডাইস। একটা হলো লাভ ডিজাইন, আরেকটা আছে রাউন্ড ডিজাইন। রাউন্ড ডিজাইনটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে 4 পিসের একটা রাউন্ড ডিজাইন, তারপরে রয়েছে স্কোয়ার ডিজাইন। এটাও চারটে সাইজ, চারটে সাইজে এই রাউন্ড ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই কেকের ডাইসগুলো দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি লাভ ডিজাইনটা। লাভ ডিজাইনটা হলো তিনটে সাইজ। এই সাইজগুলো কিন্তু আপনারা অনায়াসে নিয়ে আপনারা কেক বানাতে পারবেন। আপনারা যে কোনো সাইজ কিন্তু কেক বানাতে পারেন, আপনার বাসা বাড়ি আপ ইউজ করতে পারেন। এবং যারা বেকারির দোকান আছে আপনারা কিন্তু নিয়ে এগুলা কেক তৈরি করতে পারেন। এগুলা সিড দিয়ে তৈরি করা। আর তিনটে সাইজ রয়েছে, বড় ছোট মাঝারি, সব সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, এরপরে হোলসেল রেটটি আপনাদের বলে দিব। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন এই রেটটাও কিন্তু আমি বলে দিব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এটা দেখতে পাচ্ছেন রাউন্ডটা কিন্তু 4 পিসের সেট হয়ে থাকে। এটা হলো সবচেয়ে ছোট, তারপরে হলো 2 নম্বর সাইজ। এটা আপনারা যে কোনো সাইজে কিন্তু কেক বানাতে পারেন আপনাদের সোনামণিদের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের জন্মদিনে কেক বানাতে পারেন। হ্যাঁ, বিভিন্ন সাইজ কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা 4টে সাইজ হয়। এই 4টে রাউন্ড সাইজের মধ্যেও কিন্তু আমি আপনাদের দেখালাম। আর এগুলা 100% কিন্তু ভালো সিডের তৈরি, এগুলা কোনো ঝাংমরিচায় আসবে না, ভালো কোয়ালিটির মধ্যে একটু। তারপরে রয়েছে স্কোয়ার ডিজাইন। স্কোয়ার ডিজাইনটাও আমি আপনাদের দেখাবো। ওটা 4 নাম্বার সাইজ পর্যন্ত রয়েছে স্কোয়ার সাইজ। এই সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার সাইজ। স্কোয়ার সাইজেও কিন্তু 4টে সাইজ রয়েছে। এটা হলো সবচাইতে ছোট সাইজ।
তারপরে রয়েছে 2 নম্বর সাইজ। 2 নম্বর সাইজটাও কিন্তু অনেক বড়, আপনারা প্রায় 1 কেজি কেক প্রায় বানাতে পারবেন। তারপরে রয়েছে 3 নম্বর সাইজ, এর মধ্যে কিন্তু আপনি 1.5 কেজির মতো বানাতে পারবেন। আর এটা আছে 4 নম্বর সাইজ, এটার মধ্যে কিন্তু 2 কেজির মতো কিন্তু আপনারা সুন্দর কেক বানাতে পারবেন। আমি সোনামণিদের যে জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই কেকগুলো বানাতে পারেন, প্রোটিন বানাতে পারেন। এই ডাইসগুলো দিয়ে কিন্তু বিভিন্ন কাজে আসে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর বেশিরভাগ প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই কেকের ডাইসগুলো কিন্তু আমাদের থেকে প্রচুর পরিমাণ নিচ্ছেন। আপনারা যারা আবার নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই কেকের ডাইসগুলো আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এখন আমি আপনাদের যে হোলসেল রেট রয়েছে এই হোলসেল রেট সম্পর্কে আমি এখন জানিয়ে দিব। এটা হলো লাভ ডিজাইন, এটা তিনটের ডাইসের সেট। এই সেটটি যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে 320 টাকা। এটা লাভ ডিজাইন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই জানেন যে সামথিং বেশি দিয়ে কিন্তু আপনাদের হোম ডেলিভারি নিতে পারেন। আর স্কোয়ার যে 4 পিসের সেটটি রয়েছে এটা আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে 330 টাকা। 330 টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই সামথিং বেশি দিয়ে আপনাদের এটা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে আছে স্কোয়ার সেট, এই স্কোয়ার সেটও কিন্তু আপনারা নিতে পারেন। এটাও 320 টাকা হলে আমাদের কাছে হোলসেলে নিতে পারেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন সামথিং বেশি দিয়ে এই সেটটি আমাদের কাছে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কেকের ডাইসগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এছাড়াও আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।